গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটি ব্লগে এবং নতুন একটি দিনে তোমাদের জানাই স্বাগত। আজ আবারও একটা রোদ ঝলমলে দিন। মাছগুলোকে খেতে দিয়েছি, নিজেও ফ্রেশ হয়েছি। কেকটা আগে বসিয়েছি, একটু সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, কারণ আজকে এই কেকের কাজটা ডেলিভারি দিতে হবে। যাই হোক, বাচ্চাদেরকে পড়ানোর মাঝে একটু জল খেয়ে উঠে এসে চা খেয়েছিলাম। তারপর অনেকক্ষণ ওদেরকে পড়ায় আর সময়টা খুব সুন্দর যায়। তারপর ওদেরকে ছুটি দিয়ে তাড়াতাড়ি করে জলখাবারটা খেয়ে আমাকে যেতে হবে কেকের রুমে, কাজটা কমপ্লিট করতে হবে। কেকটা ক্রাম কোট করে রেখে দিয়েছি, কিন্তু কারেন্ট নেই। ক্রাম কোটের পরে টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ ক্রাম কোট পর্যন্ত টেবিল খুব বেশি নোংরা হয়। তারপর রুমটা পরিষ্কার করেছি, মাঝে কেকটাকে কমপ্লিট করে এখন যাচ্ছি স্নান করতে। এই তো স্নান করে চলে এসে একদম খেতে বসেছি। রান্নাগুলো সব মাই করেছিল আর খুব সুন্দরভাবে সবাই মিলে গল্প করতে করতে লাঞ্চ করে নিলাম। এখন বিকালবেলা কেকটা এখন ডেলিভারি দেবো, কেমন হয়েছে জানিও। এবার আমি বসে বসে একটু টিভি দেখছি। রাত্রিবেলায় করেছিলাম মাটন, একদম হঠাৎ করেই হয়েছিল আজকে মাটনটা, তো হালকা করে পেঁপে আর আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম। আর এটা দিয়েই হয়েছিল আজকের ডিনার। মাটনের সঙ্গে একটু সিদ্ধ হলে মন্দ হয় না, তাই মায়ের দিকে কলাই আর আলুটা সিদ্ধ করেছিল। সবাই মিলে ডিনার করে রুমে এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন যাবো শুতে। আজকের ব্লগটা একটুকুই, কাল দেখা হবে নতুন একটি ব্লগে।